আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি ঢাকা কাওরানবাজার কাঁচা কলার পাইকারি আড়তে। তো আপনারা জানেন যে ঢাকা কাওরানবাজার সারা বাংলাদেশের যত উপজেলা ভিত্তিক বাজার রয়েছে এখান থেকেই কাঁচামাল যায়। তো দেখতে পাচ্ছেন যে রাজশাহী থেকে কলা আসছে, ট্রাক থেকে কলা নেমে এখন আড়তদাররা কিন্তু সেগুলো তাদের আড়তে আলাদা আলাদা করে রাখছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এবং খুবই ভালো সাইজের। তো আজকে ঢাকা কাওরানবাজারে কিন্তু সাইজ ভেদে কলা বিক্রি হচ্ছে, যেগুলো একটু বড় সাইজের সেগুলো হালি পাইকারি চল্লিশ টাকা করে, আটত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা করে। আর যেগুলো মিডিয়াম সাইজ বা আরেকটু মিডিয়াম থেকে একটু ভালো সেগুলো আজকের বাজারে পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে। আর এছাড়াও যেগুলো ছোট, একদম ছোট কেট, ওগুলো আজকের বাজারে পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে পাইকারি দরে। তো আপনারা জানেন যে কাওরানবাজার থেকে সারা বাংলাদেশের সবগুলো উপজেলায় প্রত্যেক দিন রাতে কিন্তু ট্রাক ভরে ভরে এই কাঁচামালগুলো নিয়ে যায়। তো জনস্বার্থে কিন্তু অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন অন্য ব্যবসায়ীরাও কলার বর্তমান বাজার দর সম্পর্কে জানতে পারে। বিশেষ করে রাজশাহীর কলাগুলো কিন্তু একটু বেশি স্পেশাল। রাজশাহীর কলাগুলো অনেক বড় সাইজের হয় এবং খেতেও অনেক সুস্বাদু।